তো এই হলো squid roast. তুমি কি করেছিলে?
কিন্তু কি কিন্তু কি কিন্তু?
কি কিন্তু তুমি করেছিলে? আমি গুড মর্নিং। স্নান করে নিলাম, আমি এখন যাব একটু হসপিটালে। আমার দুদিন ধরে কোমরে এত ব্যথা, বুঝতে পারছি না কী জন্য কোমরে ব্যথাটা হচ্ছে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে গ্যাস হয়েছে, কিন্তু এটা গ্যাসের জন্য নয়, মানে ব্যথাটা যাচ্ছে না। তো আমি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি। আমার চার নম্বরে নাম আছে। সরকারি হাসপাতালেতেও দেখানো যেত, ওখানেও সমস্ত চিকিৎসা হয়, মানে অর্থ থেকে শুরু করে ডার্মাটোলজিস্ট সমস্ত কিছু আছে। কিন্তু প্রবলেম হচ্ছে আটটা থেকে কাউন্টার ওপেন হয়ে যায়, মানে ওপি দেখানোর জন্য টোকেন কাটতে হবে। তো এখন বিশাল লম্বা লাইন, এখন তো এক ঘন্টা হয়ে গেল, নটা বাজে। তো আমার তো এত সময় নেই। ঈশানকে রেডি করলাম, ওকে স্নান করালাম, এবার ওকে ব্রেকফাস্ট খাইয়ে দেবো, আমিও খেয়ে নেবো, তারপর এখন যাব। আমি যাচ্ছি পান্তালাম। পান্তালামে একটা এনএসএসের হসপিটাল আছে, মেডিকেল মিশন, ওখানেই যাচ্ছি। তো রেডি হয়ে গেলাম, এবার কিছুকে খাইয়ে দিই, নিজেরা খেয়ে নিই, তারপর ডাক্তারটা দেখিয়ে আসি, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো ডাক্তার দেখানো হয়ে গেল, এখন একটু মাছ কিনে নিই। ডাক্তার বললেন আমার ব্যথাটা একটা পয়েন্টের মধ্যে ব্যথাটা হচ্ছে, ব্যথাটা যদি নিচের দিকে নামতো, মানে পায়ের দিকে নামতো তাহলে প্রবলেম, তাহলে উনি এক্স রে করতেন। যেহেতু একটা পয়েন্টের মধ্যে ব্যথাটা রয়েছে, তাই এখন কদিনের ওষুধ দিলেন। ওষুধগুলো খাওয়ার পর যদি ব্যথাটা না কমে তাহলে আবার যেতে বললেন। তো হসপিটাল থেকে ফিরলাম, এসে ঈশানকে কোলে নিলাম, একটু ওকে একটু খাইয়ে দিলাম, অরেঞ্জ টরেঞ্জ খাইয়ে দিলাম। তারপর আমার যে ওষুধগুলো দিয়েছিল সেগুলো তো মালায়ালামে লেখা ছিল, সেগুলো আবার আমি ইংলিশে লিখে নিলাম, অনন্ত বলে দিল। আর এবার রান্না বসাবো। এই যে আজকে এনেছি স্কুইড, তো পরিষ্কার করে দিয়েছে আমাকে, এখন এগুলো পিস করে নিতে হবে। হাফ কিলো কিনলাম, বেশ বড় বড় আছে। আর নিয়েছি চিংড়ি মাছ, সব পরিষ্কার করে দিয়েছে ওরা। তবে চিংড়ি মাছের এই যে উপরের একটা কালো শিরা থাকে, এটা আমাকে বের করে নিতে হবে। আর এই স্কুইডটা আমাকে ছোট ছোট করে পিস করে নিতে হবে। কয়েকদিন ধরে আমার seafood খেতে ইচ্ছে করছিল, তো ভেবেছিলাম ক্র্যাব নেব, কিন্তু ক্র্যাব পেলাম না, সেই জন্য স্কুইড নিলাম। এটাও বেশ ভালো লাগে, রোস্ট খেতে খুব ভালো লাগে। তো চলুন এবার আমি এগুলো একটু পরিষ্কার করে নিই, কেটে নিই। আজকে শাশুড়ি মা যেহেতু নেই, মন্দিরে আছেন, আজকে ওনাদের অখণ্ড নাম চলছে, তাই রান্নার সমস্ত দায়িত্ব আমার। আর এদিকে আমার বর এখন কয়েকদিন ধরে বলছে ননভেজ খাবে না, তো ওর জন্য আলাদা করে আমাকে একটা সবজি বানাতে হবে। আর আমার শ্বশুরমশাইও এই স্কুইড খেতে খুব একটা পছন্দ করেন না, তো একটা সবজি বানিয়ে দিই। আর ঈশানকেও আমি seafood দেবো না, তো ওদের তিনজনের জন্যে একটা মিক্স ভেজিটেবল বানিয়ে দিই। আর এই স্কুইডটা আমার আর আমার দেওরের জন্য। আর শাশুড়ি মাও আজকে মন্দিরে খাবেন, উনি সেই সকালে গিয়েছেন, ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে গেছেন, ফিরবেন সেই সন্ধ্যাবেলা। মন্দিরে যাওয়ার আগে শাশুড়ি মা রাইস কুকারে ভাতটা ভরে দিয়ে গেছেন, ওখানে ভাতটা হচ্ছে। এই রাইস কুকারটা থাকাতে না অনেক সুবিধা। এটা যেহেতু সাউথ ইন্ডিয়ান স্টাইলে রান্না করছি, তাই আমি সর্ষে ফোড়ন দিচ্ছি।
রসুন, আদা আর কাঁচা লঙ্কা চপ করে নিয়েছি, এবার এটা তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজও চপ করে নিয়েছি, এটা দেবো। এই রান্নাটাতে মশলা বলতে লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর শেষের দিকে নামানোর আগে দিয়ে দিতে হবে গোলমরিচ গুঁড়ো। ব্যাস, এই তিনটেই হচ্ছে মশলা। তো এদিকে সবজিটা ফুটতে দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। আর এই রেসিপিটা আমি ইউটিউব থেকেই পেলাম, এখানকার একটা চ্যানেল থেকে দেখলাম। তো যেভাবে বলেছে সেভাবে করার চেষ্টা করছি। আর এটা নিয়ে আমার দুবার স্কুইড খাওয়া হবে। একবার আমি আনন্দর সাথে যখন ঘুরতে গিয়েছিলাম, seafood খেতে গিয়েছিলাম, তখন ওখানে খেয়েছিলাম, আমার খুবই ভালো লেগে গিয়েছিল। তো যেহেতু ক্র্যাব পেলাম না, তাই আমি স্কুইডটাই নিলাম। seafood খেতে আমার জানি না কদিন ধরে এত ইচ্ছে করছিল। তো রান্নাটা আমি কুকারের মধ্যে করব, শুধুমাত্র এখানে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিলাম। seafood বলছে যত সেদ্ধ হবে তত ভালো, যদি ভালো করে সেদ্ধ না হয় seafood তাহলে কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকর। তো আঁশটে গন্ধটা থাকবে না যদি এটার মধ্যে একটু পাতিলেবু চিপে দেওয়া হয়। তো একটু পাতিলেবু চিপে দিলাম। এবার মশলা টশলা ভালো মাখানো হয়ে গেছে। এবার আমি এটা কুকারের মধ্যে ভরে পাঁচ থেকে ছটা সিটি দেবো। এটা হয়ে গেছে।
बनाया वो मछली डाल के बनाया।
না না না, ও মাছলি নিয়ে দাঁড়াও। এবার এটাতে জল আছে, সেই জলটা ফুটিয়ে ফুটিয়ে একদম পুরো রোস্ট করে দিতে হবে। ওইদিকে শাশুড়ি মা একবার বাড়ি এসেছেন, ভাবছেন ঈশানকে নিয়ে আমি একা একা কি করছি। তো উনি এখন ঈশানকে ভাত খাইয়ে দিচ্ছেন। আর এটার মধ্যে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এটা ঝাল যত হবে তত খেতে ভালো লাগবে। হয়ে গেছে। তো এই হলো squid roast. নিরামিষ পাটিগুলো সবার খাওয়া হয়ে গেছে। এবার আমি আর আমার দেওর খেতে বসবো। আজকের মেনু হচ্ছে squid roast, পাঁচ মিশালে একটা সবজি, আর ওই চিংড়ি যে মাছটা নিয়ে এসেছিলাম সেটা পুরোটা রান্না করিনি, আমি কয়েকটা রান্না করেছি সর্ষে দিয়ে। তো চলুন এবার খেয়ে নিই।
এটা করে দিয়েছে, ঠিক আছে, এটা করে দিয়েছে, আপনাদেরকে বলা হয়নি আমার, করে দিয়েছে একদম পুরো, দেখুন পুরো সাইড একদম।
हाँ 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 हाँ।
কিন্তু তুমি কি করেছিলে?
কিন্তু কি কিন্তু কি কিন্তু হুম
কি কিন্তু তুমি করেছিলে, আমি টাইম দিয়েছিলাম ওই রাতের মধ্যে, ঠিক আছে, কিন্তু তুমি আমাকে তারপরের দিনে সকালে দিচ্ছ, তাহলে হবে না।
हाँ हाँ हाँ। कौन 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 आके बोला सोना इच्छू को थोड़ा सुला दो, इच्छू को थोड़ा घूमने के लिए लेके जाओ, वो टाइम कौन दे देगा मेरे को?
मेरा ऑडियंस जो बोलेगा मैं वही करूँगी, ठीक है?
हाँ ठीक है।
हाँ?
थाउजेंड रुपीज, थाउजेंड रुपीज ये बेट किया, अगर मैं ये कंप्लीट करेगा तो मेरे को थाउजेंड रुपीज दे देगा बोला, लेकिन अभी तक मेरे को नहीं दिया। मैं तीन दिन इसका पीछे पीछे भाग रहे ये लेके, ये मैं मैं
না ঠিক আছে, করে দিয়েছে আমি মানছি, কিন্তু সমস্ত মানে যে কোনো একটা কম্পিটিশনের একটা রুলস রেগুলেশন আছে তো। তো আমি কি বলেছিলাম, আমি আপনাদেরকে শর্টে বলেছিলাম যে ওকে সময় দিয়েছি ওই রাতের মধ্যে আমাকে দিতে হবে, কিন্তু ও সেই রাতে আমাকে দেয়নি, তার পরের দিনে সকালে এসে বলছে জানু কর দিয়া পয়সা দো। তাহলে এবারে এবারে
পরের দিনে সকালে পরের দিনে সকালে नहीं किया मैंने, उसी दिन रात में किया मैंने।
तब किया किया, लेकिन तुम तो मुझे सबमिट करना था ना उसी रात में। मैं नहीं दूंगी, ऐसा है, नहीं देना है रूल्स में।
रूल्स में देना है। नहीं नहीं नहीं, तुमने मेरे को नहीं बोला उसी रात में करना है।
बोला तो था, कितना झूठ बोल रहा है।
नहीं बोला, नहीं बोला, नहीं बोला, नहीं बोला,
मैं बोला था उसी रात में तुमको करना है, बोला था, मैं टाइम दिया था तुमको, ठीक है, হ্যাঁ বাস ঠিক আছে, ঠিক আছে, আমি দেবো পয়সা, কিন্তু তো আমার অডিয়েন্স বললে
नहीं बोला। I don't know, बस की किंतु ना, ओके, ओनली सेंडिंग मनी, नो किंतु ना।
পাঁচশো টাকা দেবো তাহলে।
Five thousand.
Five thousand?
हाँ कितना बोला तू?
वन थाउजेंड से फाइव थाउजेंड चल रहा है। मैं वन थाउजेंड बोला था, वन थाउजेंड।
ऑडियंस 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 सब सुन रहा है, ठीक है, ऑडियंस सब सुन रहे हैं, ठीक है,
अभी भी वीडियो है, अभी भी। हाँ सुनने दो, क्या प्रॉब्लम है, सुनने दो। হ্যাঁ এখন বলছে পাঁচ হাজার, কেমন চিটিং বাজ দেখছেন, এক হাজার থেকে পাঁচ হাজার চলে গেল।
ठीक है, जो भी हो भेजो मैं।
हाँ गूगल पे कर दूंगी, कर दूंगी, पक्का कर दूंगी, ठीक है।
ओके।
Five hundred rupees, five hundred. তো চলুন এবার আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব আনন্দ থাকবেন। ধন্যবাদ।